আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিও দিয়ে নিয়ে আসলাম তোমাদের বিজ্ঞান বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের অলরেডি বাংলা, ইংরেজি, গণিত এবং ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের Easy Edu চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হয়ে গেছে। তো যারা তোমরা সেই ভিডিওগুলো পাওনি, আমি সেগুলো একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসতে পারো। তো প্রথমে আমরা বিজ্ঞান বিষয়ে প্রশ্নপত্রটি দেখব, তারপর এর সমাধানগুলো আমরা দেখে নিব। তো প্রথমে তোমাদের ক বিভাগে নৈবিত্তিক প্রশ্নগুলো থাকবে 25 মার্কের, এর মধ্যে বহুনির্বাচনী প্রশ্ন 15 মার্কের থাকবে এবং এক কথা উত্তর দাও 10 মার্কের থাকবে। তো বহুনির্বাচনী প্রশ্নগুলো এই যে এখানে 15টি দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নাও এক নজরে। তো আমি যদি প্রতিটি বলি প্রশ্ন তাহলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। তো এই যে তোমরা এগুলো দেখে নাও। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও, এই যে এক কথা উত্তর দাও এখানে 10 মার্কের থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক। তো এই যে প্রশ্নগুলো তোমরা এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর মোট দেওয়া থাকবে 10টি এবং 10টি থেকে 10টি অ্যান্সার করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে, মোট হচ্ছে 20 মার্ক। তো তারপর হচ্ছে তোমাদের এই যে প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর হচ্ছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। তো প্রেক্ষাপটবিহীন প্রশ্ন তোমাদের দেওয়া হবে 5টি এবং 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে দেওয়া থাকবে। তো এই যে 5টি প্রশ্ন 1 2 3 4 5, তো এগুলো তোমরা পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। তো প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন 7টি দেওয়া থাকবে এবং এই 7টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক করে থাকবে, মোট হচ্ছে 40 মার্ক। তো এই যে 1 নম্বর প্রশ্নটি, তারপর আমি তোমাদের সকল প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। 2, তারপর 3, এই যে 4, 5, 6, 7, এই যে তোমাদের 7টি প্রশ্ন। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বিজ্ঞান বিষয়ে প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিচ্ছি। তো উত্তরপত্রটি দেখানোর আগে আরেকটি কথা বলে নিই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। এরকম আরও অন্যান্য বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের Easy Edu চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করা হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের ক বিভাগের নৈবিত্তিক অংশের প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন যে প্রথম প্রশ্নটি ছিল সেটার উত্তর হবে 1-এর খ, 2-এর খ, 3-এর খ, 4-এর ঘ, 5-এর ঘ, 6-এর খ, 7-এর খ, 8-এর ঘ, তারপর 9-এর খ, 10-এর গ, 11-এর খ, 12-এর গ, 13-এর ঘ, 14-এর ঘ, 15-এর গ।
তো তারপর হচ্ছে এক কথায় উত্তর। তো এক কথায় উত্তর প্রশ্নগুলোর এই যে 1 থেকে 10 পর্যন্ত এখানে সমাধান দেওয়া আছে, তো তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি বলি ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের এখানে স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এর উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি এখন বলে দিচ্ছি। তো এর উত্তরগুলো তোমরা পেতে হলে অবশ্যই লেকচার গাইডটি সামনে রাখতে হবে। তো যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে এই গাইডগুলো একদম ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবে। তো খ বিভাগে যে 1 নম্বর প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে তোমরা লেকচার গাইডে 246 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। তারপর এই যে 2 3 4 5 6 এইভাবে তোমরা প্রতিটি প্রশ্নের তো এইভাবে তোমরা এই যে 7 8 9 10 প্রতিটি প্রশ্নের উত্তর এই লেকচার গাইডে পেয়ে যাবে। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটা তোমরা লেকচার গাইডে 247 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। এভাবে 2 3 4 5 এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। তো এই প্রশ্নগুলো তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। আর যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে 249 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তর। তো এইভাবে তোমাদের প্রতিটি প্রশ্নের সমাধান এই লেকচার গাইডে পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বিজ্ঞান বিষয়ে উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে সকল বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে। তোমরা সেই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওগুলো দেখে নিও। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।